নেতৃত্ব ছিলেন, তারা এখানে মাফিয়া চক্র তৈরি করেছেন এবং সেই মাফিয়া চক্রের কারণে আমার আট মাস লেগেছে এই এই আপনার এখানে আসার জন্য। এখন পর্যন্ত আপনারা যেটা বলছেন, সলিমুল্লাহ সাহেব আগে বললেন যে আমরা যেই জেটি থেকে চালাবোর কথা ছয় নম্বর জেটি, সেটা আমরা ড্রেজিং করতে পারছি না। আমরা ড্রেজার কিন্তু তৈরি আছে, ড্রেজিং করতে পারছি না, কারণ ওখানে ড্রেজার ম্যাটেরিয়াল যেখানে ফেলবো সেইটা মামলা করে ফেলছে। এবং মামলাতে স্টে অর্ডার আছে, আমি অলরেডি বলেছি যে আমরা অ্যাটর্নি জেনারেলের সাথে আলাপ করে স্টে অর্ডার ভ্যাকেট করব। মুশকিলটা হলো, আপনারা আপনারা মনে কিছু করেন না, আমার বাড়ি বরিশাল, বরিশাল এবং এই অঞ্চলের লোক মামলাবাজ, কিছু হলেই কিছু হলেই মামলা। আমি নিজে ভুক্তভোগী তো, আমি নিজে ভুক্তভোগী। কাঁঠাল গাছ ছিল বলে এটা এখানে অনেক ইউনিয়ন আমরা ইলেকশন পর্যন্ত করতে পারিনি। কাঁঠাল গাছ কার, এই এই ইউনিয়ন না ওই ইউনিয়ন, মামলা সতেরো বছর ধরে মামলা চলছে, ইলেকশন হয়নি। তারপর আমাদের অনেক কষ্ট করে প্যাকেট করা হচ্ছে। এইখানে প্রথম ঘাট, ঘাটের জন্য যখন বললাম, এখানে বলে জেলা পরিষদের মামলা, জেলা পরিষদ থেকে ছুটে এলাম, তারপর বলে ইজারাদার মামলা করছে। এখন ইজারাদারও মামলা করছে। আমরা যে সমস্ত জায়গায় এই ইজারাদার ইজারার যে চক্র এটা ভাঙতে চাচ্ছি, তার আগে মামলা করে দিয়েছে, এখানে না অন্যান্য জায়গায়। তো ব্যাপারটা হলো যে আমরা উন্নতি করতে চাই, কিন্তু ব্যক্তি স্বার্থ এদেশে এত বড় যে ব্যক্তি স্বার্থের কারণে আমরা সময় মতো কাজ করতে পারি না। আমি এই আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অনেক দিন অনেকক্ষণ দিকে আছেন, এটা শুরু হলো মাত্র। আমি জানি যে এখানে হয়তো একটা ফেরি দিয়ে বা একটা সি ট্রাক দিয়ে চলবে না, কিন্তু আমাদের কাছে তো অনেক ডিমান্ড আছে। এখন যেমন কুতুবদিয়ার কথা বললেন, কুতুবদিয়ারও লোক চাচ্ছে, কিন্তু আমার কাছে এটা উঠিয়ে নেওয়া নিয়ে আসা হচ্ছে আরেক জায়গা থেকে। আমি যখন চাপাচাপি করলাম তখন এই উঠিয়ে নেওয়া হয়েছে। কাজে আমাদের এখন ওই অবস্থায় নাই যে আপনাদেরকে আমরা দুইটা ফেরি দেবো, কিন্তু কিছু আমাদের বড় ধরনের সি ট্রাক তৈরি হচ্ছে, সেগুলো আমরা এই বছরের শেষের দিকে পাবো ইনশাল্লাহ। এটা আপনাদেরকে এখানে দুটো হবে কোনো না কোনো সময়। আর দ্বিতীয় জিনিস হচ্ছে, কারণ এটার ইম্পর্টেন্স এই জন্য আপনাদের জন্যই যে হবে তা না, এখানে মাতার বাড়ি আছে, মাতার বাড়ি এখন ডিপসি পোর্ট হচ্ছে, সেখানে যাতায়াত এই এইসব অঞ্চলে যাতায়াত না হলে সেখানে যাতায়াত অসুবিধা হবে। আমরা রাতে চলাচলের জন্য নদী মার্ক করে দিচ্ছি, যাতে রাতেও চলাচল করতে পারে, কারণ এখানে তো নদী মার্ক করা নেই। নদী মার্কিং হলে পরে এটা দিন এবং রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত চলতে পারে। আমি এখানে নিজে দেখেছি যে মহিলারা ভিজতে ভিজতে আসছে এবং ভীষণ ঢেউয়ের মধ্যে যাচ্ছে, এটা খুব অমানবিক।
কিন্তু একই সাথে আমি বলবো না যে আমরা এখান থেকে স্পিড বোটওয়ালাদের উৎখাত করছি, not not at all. আপনারা যদি তাড়াতাড়ি যেতে চান, ওর পয়সা পে করেন, আপনি যাবেন, এটা উন্মুক্ত আছে, এটা আমরা বন্ধ করছি না। এটা যদি আপনি মনে করেন আপনার পকেটে অনেক পয়সা আছে, আপনি স্পিড বোট ভাড়া করে যান, যার পকেটে পয়সা নেই সেটাতে যাবে। আমাকে বলা হয়েছে, আমি খোঁজ নিয়ে দেখলাম যে আমাদের পঞ্চাশ টাকা হচ্ছে, পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের নিম্নতম ছিল বিআইডব্লিউটিতে, আমার কিছু কিছু ডিসক্রিপশন ছিল, তাও সর্বনিম্ন। আমি সর্বনিম্ন যেটা নির্ধারণ করে দিয়েছি সেটা আপনাদের বলে যাচ্ছি, তিরিশ টাকা। নুনিয়া ছড়াতে ছয় নম্বর ঘাট থেকে পাঁচ টাকা বেশি হবে, থার্টি ফাইভ। ওকে, আর একবারে পাঁচ টাকা দেবেন, এক ওয়ান টাইম। ঘাটের যেটা আগে আপনারা দুবার দিতেন, এই দিকেও দিতেন, ওই দিকেও দিতেন, এখন একবার পাঁচ টাকা, পাঁচ টাকা একসঙ্গে দিতে হবে। এর চাইতে নিচে আমি আমার আমার সামর্থ্য নাই, আমি পারলে ফ্রি করে দেই, কিন্তু তা তো হবে না। আপনাকে ফ্রি করলে আমাকে সারা দেশে ফ্রি করতে হবে, তো সরকারেরও তো একটা মানে কিছু তো ইনকাম থাকতে হবে। তো এটা আমি এটি আর করতে পারছি না। আমার মনে হয় তিরিশ টাকা আর পঁয়ত্রিশ টাকা আপনারা দিতে পারবেন, কারণ আপনারা আপনারা একটা সুবিধা পাচ্ছেন, একটা নিরাপদ যাতায়াতের অবস্থা পাচ্ছেন। আমাকে সলিমুল্লাহ সাহেব বলছেন এমনকি প্রেগনেন্ট মহিলাদের যাতায়াত একটা এই স্পিড বোটে খুবই অসুবিধা হতো, এখন এটা দেওয়া হলো, এটা আপনাদের কাছে অপশন আছে, আপনারা এখানে যেতে পারেন, আপনারা বেশি টাকা দিয়ে ওটা যেতে পারেন। It's just like যেমন আমরা বলি যে ইসে আপনি কি বলে ট্যাক্সি হায়ার করে, এক মিনিট এক মিনিট ট্যাক্সি হায়ার করে যান, পয়সা বেশি লাগবে। তবে আলটিমেটলি এখানে দুটো আমরা দেব, ডিপেন্ডিং অন আমার একটা বোটে কত লোক হয়, এটা একটা আমাদের কমার্শিয়াল চিন্তা করতে হবে, এখানে আড়াইশো লোক যেতে পারে, যেটা হয়তো এই মুহূর্তে নুনিয়ার চর থেকে একটু কম হতে পারে, বাট আমরা যদি ড্রেজিংটা করে ফেলতে পারি, এখানে আপনাদের সহযোগিতা দরকার। আমি জানি না কে মামলা করেছে, আপনাদের সহযোগিতা দরকার, যদি ড্রেজিংটা ওখানে করে ফেলতে পারি তাহলে আমরা ছয় নম্বর জেটি থেকে এটাকে চালাবো। আর বাকিটা যা আছে আমার সাধ্য মতো সাধ্য মতো যা করা প্রয়োজন ডেফিনেটলি আমি শুধু আপনাদের এখানে না, সর্বোচ্চ করার চেষ্টা করছি। অনেক অনেক ধন্যবাদ। জি বলুন।
আমি বলতে চাচ্ছি যে কিছু পঞ্চাশ ষাট জন পরিবহন যোগ্য কিছু ছোট লঞ্চ সার্ভিস করলে ভালো হবে। আর রুগীদের জন্য একটা সিএ লঞ্চের দরকার।
কিসের কিসের
এখন তো আড়াইশো জন যাত্রী পরিবহন করে, এটা তো লং টাইম ব্যাপার। এখন পঞ্চাশ ষাট জন যাত্রী পরিবহন করার জন্য কিছু ছোট লঞ্চ আগে ছিল,
আপনারা আগে যদি এটা আপনারা, আমার কোনো আপত্তি নেই, আমি শোনেন শোনেন আপনার আপনার নাম কি ভাই?
এগুলো করতে পারলে ভালো হয়। আর রোগীদের জন্য সি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা। আমার নাম রুহুল কাদের বাবুল, আমি কক্সবাজার সাহিত্য একাডেমির সেক্রেটারি।
আচ্ছা রুহুল কাদের সাহেব, আমার কোনো আমার কোনো সমস্যা নেই। আমি এখানে ব্যবসা করতে আসিনি যে আমি চালাবো আর কেউ চলতে পারবে না, বুঝতে পারছেন? আপনার যে লঞ্চ মালিকরা আছেন তারা যদি চালাতে চান তাহলে তারা রুট পারমিট নেবেন এবং রুট পারমিট বিআইডব্লিউটিএ দিয়ে দেবে। চেয়ারম্যান এখানে আছে, রুট পারমিট দিয়ে দেবে। বিআইডব্লিউটিসি চেয়ারম্যান আমার সাথে আছে, তো রুট পারমিট দিয়ে দেবে, কোনো অসুবিধা নাই। তারা যদি পঞ্চাশ ষাট জন পনেরো জন বিশ জন নিয়ে যায়। কিন্তু একটা কথা বলি, তারা তাদের কিন্তু মানে ইন্সপেকশন হইতে হবে যে তারা চলাচল যোগ্য লঞ্চ কি না। কারণ যদি একটা আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্ট হয়, তখন এটা দায় দায়িত্ব আর কেউ নেবে না যদি তার সার্টিফিকেট না থাকে। আপনি কথাটা আমাকে বুঝতে পারছেন? তো সরকারের যে নিয়ম আছে, সার্টিফিকেশনের পরে তারা চলতে পারবে। আমার কোনো আপত্তি নেই, আমরা কোনো রেস্ট্রিকশন দিচ্ছি না। আমরা তো এদেরকেও বলি না যে তোমরা তোমরা চালাতে পারবে না।
না, আমরা স্যার দাবিটা আপনার আপনাকে করতেছি যে বিআইডব্লিউটিএ এর মাধ্যমে কতগুলো তাদের ছোট লোন ছিল আগে পঞ্চাশ ষাট জনের, তারা দিতে পারবে কিনা বিআইডব্লিউটিএ?
কাদের কাদের বিআইডব্লিউটিএ এর এখন কিচ্ছু নাই, ও আগেও ছিল না, আপনি ভুল করতেছেন। বিআইডব্লিউটিএ লঞ্চ চালায় না। এইগুলো আস্তে আস্তে, এগুলো আস্তে আস্তে। এখন যখন এটা চলছে, হ্যাঁ, আমরা আমরা সবগুলোর ফিটনেস টেস্ট দেখবো, ফিটনেস সার্টিফিকেট আছে কি নাই। ইজারা প্রথা পুরো বাংলাদেশে আছে। আমি ভাই ব্রিটিশ প্রথা হোক, যে আমার তো কিছু টাকা লাগবে রে ভাই, আমরা দিব ইজারা প্রথাই। আমরা শোনেন এক মিনিট, আমরা ইজারা প্রথা চেঞ্জ করতে গিয়েই তো এখন মামলায় পড়েছি। এই মামলাগুলো যখন উইথড্র হবে তখন আমরা একটা প্রসেস চেঞ্জ করব। আমরা একই ব্যক্তিকে বা সে যে জীবনভর ইজারা নেবে এরকম দিচ্ছি না। যেগুলো বলেছি যে পাঁচ টাকা ওয়ান ওয়ে, that's it. আগে ছিল আপনারা পাঁচ টাকা এখানে দিতেন, আবার পাঁচ টাকা নেওয়ার সময় দিতেন, সেটা হবে না। একটা টিকিট আপনি এখান থেকে চড়বেন। আচ্ছা ঠিক আছে, আমি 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 চিন্তা করে দেখবো যে ইজারা শুধু লোকাল লোকদের দেওয়া যায়।
শোনেন, ও দুই লাখ দুই কোটি টাকা দেখ আর দশ কোটি টাকা দেখ, আমার আমার কথা হলো যে সে দশ কোটি টাকা দিয়ে ইজারা নেই, সে পাঁচ টাকা নেবে মাত্র। পাঁচ টাকার এক পয়সা বেশি নেবে, তার ইজারা বাতিল। মালামাল মালামালের জন্য কোনো ইজারাদারকে বলা হয় নাই যে সে এক পয়সা নেবে। আমি তো আপনাকে বলছি পাঁচ টাকা এর বেশি এক পয়সা সে দেবে, তার কোনো তার কর্তৃত্ব নাই। মালামাল মালামাল আপনি আমার এখানে উঠাবেন পঁয়তাল্লিশ টাকা তিরিশ টাকা মালামাল উঠাবেন, পঁয়ত্রিশ টাকা মালামাল উঠাবেন। আচ্ছা, এখন আরেকটা বলি, এটা আমার কোন নতুন নিয়ম রে ভাই? আমার বাড়ি মহেশখালী না, চিটাগাং না, আমার কাছ থেকে আপনি বিশ টাকা নেবেন কি কারণে? আমি কি দেশের বাইরের লোক? আরে চাচা, আরে এক মিনিট,
স্যার ব্যক্তি তাই তাই সমস্যা স্যার।
হ্যাঁ, এইখানে শোনেন, চিটাগাংয়ের অনেক লোক আছে আঞ্চলিক ভাষা জানে না। হ্যাঁ, তো আপনার ভাষা না জানলে আপনি আমাকে বিশ টাকা,
স্যার এটা কি ধরনের বৈষম্য?
হ্যাঁ,
আমার মহেশখালী দেখতে আসবে, প্রকৃতি দেখতে আসবে, কেন এক্সট্রা টাকা দিবে স্যার?
আমার এই ঘাটের মধ্যে জানি না যে নতুন ইজারা যেখানে হবে সেখানে পাঁচ টাকা পাঁচ টাকা।
স্যার বিদেশি নাগরিক হলেই অসুবিধা, আমাদের চেম্বারে দিয়ে আসবে স্যার।
আপনি
বিদেশি নাগরিক হলে আমাদের চেম্বারে নিয়ে আসতে হবে স্যার, এখানে এখানে এক্সট্রা টাকা দিবে তারা।
এখানে আমি জানি না প্রজ্ঞাপন কি আমাকে যে দেশি পর্যটকের কথা বলা আছে না বিদেশি পর্যটকের কথা? এটা ভাই আপনারা শোনেন, এগুলো আপনাদের কারবার। এক মিনিট, এইগুলো আপনাদের কারবার। আপনাদের এই এই অঞ্চলের লোক বলছে যে ভাই আমাদের এখানে বিদেশি আস, বিদেশি মানে কে? হ্যাঁ, আরে ভাই আপনি আমার কথা বলেন। আচ্ছা এই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, এই যে শোনেন, বিদেশি মানে কি আমাকে বলুন তো? আচ্ছা আচ্ছা এক মিনিট, এক মিনিট। আচ্ছা শোনেন শোনেন শোনেন
স্যার এখানে বেশি হয়রানি করা হয় আমাদের প্রবাসী ভাইদের, মহেশখালী।
ভাই, আমি আমার আমার তো কথা আপনারা শুনলেন না, তো এখন আপনাদের কথা কি শুনবো? আমি তো বললাম যে এখানে কোনো দেশি পর্যটক বিদেশি পর্যটক না, এটা আমার দেশ, আমার স্বাধীনতা আছে, আমি যেখানে খুশি সেখানে যাব।
স্যার একটা একটা কথা, আমাদের মহেশখালীর প্রবাসী ভাইরা যারা কক্সবাজার বিমানবন্দর দিয়ে মহেশখালীতে আসে, তাদের বাড়িতে তাদের থেকে তাদের ব্যাগগুলো দেখার কারণে এক্সট্রা টাকা নেওয়া হয় এক হাজার।
কে নেয়?
এই ঘাটের সমস্যা
আরে ভাই শোনে না ভাই, আপনি উত্তেজিত হচ্ছেন কেন? সেটা তো আগের একটা ব্যবস্থা ছিল।
স্যার আমি ভুক্তভোগী সেটার।
আমার কথা না শুনলে আপনি তো আগের ব্যবস্থা ছিল, এখন তো আমি আগের ব্যবস্থা ভাঙার চেষ্টা করতেছি। এটা আপনি যদি না বোঝেন তাহলে তো আমার পক্ষে আর কথা বলে কোনো লাভ নেই।
মাননীয় উপদেষ্টা মহোদয়, এখানে আপনি বললেন যে ফেরি, নতুন ফেরি নাই, আপনি বললেন যে বানাইতে দেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশের বিভিন্ন নৌপথে সেতু নির্মাণ করা হয়েছে, ওখানে অনেক ফেরি হয়তো পড়ে আছে, ওখান থেকেও ফেরি আনা। আর এখানে মাননীয় মন্ত্রী উপদেষ্টা মহোদয়, এটা নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে সম্ভাব্যতা স্থান যাচাই করা হয়েছিল, কোথায় ফেরি বা সেতু চলাচল হতে পারে, এটা সম্ভাব্যতা যাচাই করা হয়েছিল।
আমরা তো সেতুর ব্যাপার আমার না,
ফেরি তো সেতু না হলে ফেরি হতে পারে,
তো এটা কি?
মানে এটা তো সিট রাখে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা কি গাড়ির জন্য তো রাস্তা আছে আপনার। এক মিনিট, আপনি গাড়িও জায়গা, আমি তো দিব না গাড়ি চালাইতে,
আমাদের একটু যদি ফেরির ব্যবস্থা করা যায় ভবিষ্যতে।
না আমি ফেরি কেন দেবো? রাস্তা আছে, রাস্তা ব্যবহার করেন। আমি ফেরি আর দেবো, আর রাস্তা আরেকজন রাস্তাও ব্যবহার করবেন, ফেরিও ব্যবহার করবেন, আমার লাভ কি? হ্যাঁ, নতুন জেটিটা আমি করতেছি না, নতুন জেটি তো অবৈধ, এটা আমাকে আমাদের আমরা জানিও না তো। এটা এলজিআরডি কি জন্য এত বড় একটা জেটি করতেছে আমি বলতে পারবো না। বন কেটে করছে এইটা। বন ও পরিবেশ মন্ত্রণালয়কে আমি যে রিপোর্ট করবো যে আপনি যান ওখানে যা দেখেন, পুরো বন কেটে আরো কাটবে। এটা এটা তো আমি জানি না ভাই, এটা অনেক আগে। হ্যাঁ, এটা কার জেটি? জেটিটা কার? হ্যাঁ, আমরা তো জানি না। এটাকে বিআইডব্লিউটিএ নেয়, ওদের জেলা পরিষদের যেখানে ডিসি সাহেব আছেন, এই যে ডিসি ডিসি সাহেব আছেন, আপনার জেলা পরিষদ নাকি একটা ঘাট করে, এটা তো শোনেন, এটা তো জেলা পরিষদ থেকে নেয়। এখন ডিসি সাহেব প্রশাসক, উনি শুনেছেন, তো উনি ফিরে গিয়ে এটা দেখবেন। ভাই যেটাই হোক আমি তো বলতে পারবো না, উনি এখন প্রশাসক জেলা পরিষদের, উনি গিয়ে ডেফিনেটলি দেখবেন যে এটা কি করা যায়। ধন্যবাদ।